অ্যানফিল্ডে এসে দুর্ভেদ্য এক দেয়াল তুলে বসেছিলেন Thibaut Courtois. প্রথমার্ধে সবসলাইকে বারবার বঞ্চিত করার পরও দ্বিতীয়ার্ধ বলতে গেলে একাই লড়ে গেছেন বেলজিয়ান কিংবদন্তি। এদিন মাঠে দর্শকের ভূমিকাও পালন করতে পারেননি Kylian Mbappé, বেলিংহ্যাম, ভিনিরা। সাবির ত্রিশূলের ছিল একেবারে ভোঁতা পারফরম্যান্স। ঘরের মাঠে নিজেদের গুছিয়ে নিতে কিছুটা সময় নেয় লিভারপুল। সাতাশ মিনিটে মো সালার দুর্দান্ত পাস সবসলাই কাজে লাগাতে পারেননি কর্তোয়ার অসাধারণ বীরত্বের জন্য। এরপর ত্রিশ মিনিটে রেফারি পেনাল্টির বাঁশি বাজালে আনন্দে নেচে ওঠে গোটা অ্যানফিল্ড। তবে সেই নাচের ছন্দপতন ঘটে ভিএআর এ স্পটকিক বাতিল হলে। ম্যাচের সাঁইত্রিশ মিনিটে সবসলাইয়ের দুর্দান্ত এক প্রচেষ্টা নষ্ট করে দেন কর্তোয়া। এরপর তেতাল্লিশ মিনিটে আরও একটা হাঙ্গেরিয়ান মিডফিল্ডারের সঙ্গে যেন এক অদ্ভুত দ্বৈরথে নেমেছিলেন বেলজিয়ান কাপ্তান। প্রথমার্ধের পর এই লড়াই চলেছে কখনো ভার্জিল ভ্যান ডাইকের সঙ্গে, আবার কখনো একিতিকের সঙ্গে। সংকল্প করে নেমেছিলেন আর যাই হোক গোল হবে না। তবে থিবো কর্তোয়ার এই প্রতিরোধ ভাঙেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার দুর্দান্ত গতিময় এক হেডে। ভ্যান ডাইকের সেট পিসে মাথা ছুঁইয়ে যেভাবে পোস্টে প্লেস করেছেন আর্জেন্টাইন মিডফিল্ডার, সেটা লাইনে থেকেও রুখে দিতে পারেননি সাবির গোলপোস্টের অতন্দ্র প্রহরী। এরপর লিভারপুলের আরও কয়েকটা আক্রমণ রুখে দেন কর্তোয়া, ফলে ভালো খেলেও অলরেডদের জয়ের ব্যবধান ছিল এক শূন্য। এস এম ইকবাল, সময় সংবাদ।